এ কি বাঁশিওয়ালা, আপনি বাঁশি বাজানো বন্ধ করলেন কেন? বাজান না, আপনার বাঁশির সুর যে আমার মনের সব দুঃখ কষ্ট ভুলিয়ে দিচ্ছে। বাজান, আরো কিছুক্ষণ বাজান এই বাঁশির সুর।
আমার বাঁশির সুর আপনার ভালো লেগেছে কন্যা?
তখনই আলো তার চোখ খোলে আর বাঁশিওয়ালার মুখের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এ কি, এই বাঁশিওয়ালাকে আমার এত চেনা চেনা লাগছে কেন? মনে হচ্ছে ওনাকে কোথায় যেন দেখেছি। হ্যাঁ হ্যাঁ। আলো তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসে। এদিকে কোকিলা আলোর উপর ক্ষিপ্ত হয়ে আলোর জন্য অপেক্ষা করতে থাকে আর আলোকে দেখতে পেয়ে তেড়ে আসে আর এসে আলোর চুলের গোছা ধরে ফেলে। আহ মামি, এ কি করছো? আমার খুব লাগছে মামি, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
ছেড়ে দেব না, আজ আমি তোকে মেরেই ফেলবো। মুখ পুরি বলি, আর কত জ্বালাবি আমাকে? রান্না বান্না ফেলে থুয়ে কই চলে গেছিলি? সব রান্না আমার পুড়ে ছাই হয়ে গেছে। আজ তোর জন্য তোর জন্য বাড়ির কারো খাবার জোটেনি। বলি তোর মামা কি রাজকাজ করে শুনি, যে বারবার এত এত টাকা দিয়ে বাজার করে নিয়ে আসবে?
মামি, মামি, আমার ভুল হয়েছে মামি, আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এরকমটা হবে না। আহ, আমার খুব লাগছে, আমাকে মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
মা, ও মা, মা, ওর কথায় কান দিও না মা, ওকে আচ্ছা করে দাও মা। ও সেদিনও সেদিনও আমাকে বোকা বানিয়ে বাইরে বেরিয়ে গিয়েছিল, আর আজও তাই করেছে।
মুখ পুরি, আজ তোকে আমি মেরেই ফেলবো।
আহ মামি, মামি ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আহ লাগছে তো। তখনই নীলা এগিয়ে আসে।
আহ মা, এ তুমি কি করছো? আলোকে এভাবে কেন মারছো? ওকে ছেড়ে দাও বলছি। নীলা, তুই সরে যা বলছি, ওকে আজ আমি মেরেই ফেলবো। তুই সর, সর আমার সামনে থেকে। মা, তুমি যদি আলোকে না ছাড়ো তাহলে কিন্তু আমি বাবাকে সবকিছু বলে দিতে বাধ্য হব।
তখনই কোকিলা আলোকে ছেড়ে দেয়। ওদিকে রাজকুমার তোতার সাথে ফিরে যেতে থাকে আর সেনাপতি পুত্র রাকেশ রাজপুত্রকে অনুসরণ করতে থাকে।
ওই তো রাজকুমার, কিন্তু এরকম ছদ্মবেশ নিয়ে কোথায় গিয়েছিল সে? তবে রাজকুমার, তুমি যেই বেশই ধারণ করো না কেন, তোমাকে চিনতে আমার একটুও অসুবিধা হবে না। এখন সুযোগ বুঝে তোমার উপর আঘাত হানবো আমি।
আমার কিছুতেই প্রাসাদে ফিরতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে ওই কন্যার কাছে আমি আবারও ফিরে যাই।
রাজপুত্র, আমি বুঝতে পেরেছি যে তুমি ওই কন্যাকে অনেক ভালোবেসে ফেলেছ, কিন্তু রাজপুত্র, তোমার তো রাজকন্যা সোহিনীর সাথে বিবাহ ঠিক হয়ে আছে, আর সোহিনীও তো অনেক সুন্দরী, আর সে একজন রাজকন্যাও বটে।
শোনো তোতা, তুমি হয়তো জানো না, রাজকন্যা সোহিনীর থেকে আমার কাছে অনেক বেশি সুন্দর ওই আলো, আর আলোকে আমি আমার জীবন সঙ্গিনী করব। চলো তোতা, প্রাসাদের ভেতরে যাই।
ওই, এক্ষুনি এক্ষুনি রাজকুমারকে আঘাত কর।
তখনই বেশ কিছু প্রহরী গিয়ে রাজকুমারকে আক্রমণ করে।
এ কি, সেই কখন সূর্য বেরিয়েছে, এখনো কেন ফিরছে না সে? এদিকে মহারাজও তো চলে গেল বাণিজ্যে, সূর্যের সাথে তার দেখাও হলো না। কিন্তু কিন্তু এতক্ষণ তো সূর্যের বাইরে থাকার কথা ছিল না।
তখনই রাজকন্যা সোহিনী আসে।
আমি যান, আমি একটু রূপনগর রাজ্যে যাচ্ছি।
এ কি সোহিনী, তুমি আজ হঠাৎ করে রূপনগর রাজ্যে যাচ্ছ যে?
আমি যান, আপনি চিন্তা করবেন না, দুদিনের মধ্যেই আমি ফিরে আসব।
ঠিক আছে, আমি প্রহরীদেরকে বলে দিচ্ছি, ওরা তোমার যাওয়ার ব্যবস্থা করে দেবে।
আমি যান, আপনি একদম চিন্তা করবেন না, আমি আগে থেকে সব কিছুর ব্যবস্থা করে রেখেছি।
ঠিক আছে মা, সাবধানে যেও কিন্তু।
সোহিনী চলে যায়।
নীলা, তুই আমার নিজের পেটের মেয়ে হয়ে আমাকে ভয় দেখাচ্ছিস? কি করব বলো মা, তুমি দিনের পর দিন আলোর উপর অত্যাচার করে যাচ্ছ, আর ওর বাবা মা কেউ নেই। তোমার কি ওর উপর একটুও মায়া হয় না? আলো, চল আলো, ঘরে চল, এখানে আর এক মুহূর্তও নয়।
এই বলে নীলা আলোকে নিয়ে ঘরে চলে যায়।
আলোর জন্য কত দরদ দেখেছো মা? নীলাটা না এখন বড্ড বেশি তোমার মুখের উপর কথা বলে।
আহ শিলা, যা তো আমার সামনে থেকে চলে যা।
দেখেছো দেখেছো, সব সময় শুধু আমাকে বকাবকি করো তুমি। বলি আমার কি দোষ?
শিলা, আমার মাথাটা এখন অনেক গরম আছে, যা বলছি, যা এখান থেকে।
যাচ্ছি বাবা, যাচ্ছি।
না না, যে করেই হোক ওই আলোর একটা ব্যবস্থা করতেই হবে। ওই কালু তো বলে গেল মোড়ল মশাই আমাকে ডেকেছে, যাই মোড়ল মশাইয়ের সাথে কথা বলে ওই আলোকে এই বাড়ি থেকে তাড়াতে হবে।
এই বলে কোকিলা মোড়লের বাড়ির দিকে রওনা দেয়।
এ কি সেনারা, তোমরা আমাকে কেন ঘিরে রেখেছ? আমাকে কি তোমরা চিনতে পারছো না? আমি তোমাদের রাজকুমার সূর্য।
আমরা জানি, আর জেনে শুনেই তোমাকে শেষ করতে এসেছি। রাজকুমার, আজ আমাদের হাতে তোমার মৃত্যু হবে।
কি এত বড় সাহস তোমাদের!
প্রজারা রাজকুমারকে আঘাত করতে যায় আর রাজকুমার একজন প্রহরীকে আঘাত করে তার থেকে তলোয়ার কেড়ে নেয়। এরপর রাজকুমার একে একে সব সেনাদেরকে শেষ করে দিতে থাকে আর সব সেনারা রাজকুমারের হাতে পরাজিত হয়। রাকেশ আড়াল থেকে সব কিছু দেখতে পায়।
এটা কি হলো? এই রাজকুমার তো একাই সব সেনাদের মুহূর্তেই শেষ করে দিল। সত্যি রাজকুমারের বীরত্বের প্রশংসা করতেই হবে। কিন্তু রাজকুমার, তুমি যত বড়ই বীর হও না কেন, তোমাকে আমার হাতেই মরতে হবে। হ্যাঁ, তবে তোমাকে মারতে হলে আমাকে বুদ্ধি খাটিয়ে এগোতে হবে।
এই বলে রাকেশ ফিরে যায়।
রাজপুত্র, আর একটু হলেই তো ওই সেনারা তোমার ক্ষতি করে দিত।
আরে না, এই সামান্য কজন সেনা আমার কিছুই করতে পারবে না। আমি একসাথে একশো জনের সাথে যুদ্ধ করে জেতার ক্ষমতা রাখি। কিন্তু আমি ভাবছি এরা হঠাৎ আমার উপর আক্রমণ কেন করল? তাহলে এই রাজ্যে আমার কি বড় কোনো শত্রু আছে? যাই হোক তোতা, অনেক দেরি হয়ে গেছে, আমি যেন হয়তো চিন্তা করছে। চলো প্রাসাদে ফিরে যাই।
এ কি সূর্য, এতক্ষণে তোর ফেরার সময় হলো?
আম্মি যান, সেই কন্যা যে আমার কাছে কিছুতেই ধরা দিতে চাচ্ছে না। তবে যাই হোক, আমি আর একটু সময়ের মধ্যেই আমি ওর সব খোঁজ বের করে ফেলব। কিন্তু আম্মি যান, আব্বা হুজুর কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
সূর্য, তোমার আব্বা হুজুর কিছুদিনের জন্য বাণিজ্যে গিয়েছেন, আর তার ফেরার আগ পর্যন্ত এই রাজসিংহাসন আর রাজ্যের দায়িত্ব তোমার উপর দিয়ে গেছেন। আর আমি আশা করি এই দায়িত্ব তুমি খুব ভালোভাবেই পালন করবে।
হ্যাঁ আম্মি যান, আপনি একদম চিন্তা করবেন না, আমার উপর ভরসা রাখুন, সঠিকভাবে এই রাজ্য পরিচালনা করব আমি।
বেশ রাত হয়ে যায়। আলো না ঘুমিয়ে জেগে জেগে শুধুমাত্র রাজকুমার আর বাঁশিওয়ালার কথাই ভাবতে থাকে। আমার কাছে সবকিছু কেমন যেন এলোমেলো লাগছে।
ওই বাঁশিওয়ালা আর রাজকুমারের মধ্যে কত মিল, মনে হয় যেন ওরা দুজনে একজনই। কিন্তু রাজকুমার কেনই বা বাঁশিওয়ালার বেশ ধারণ করবে? আর ওই বাঁশিওয়ালার সুরেই বা কি এমন জাদু আছে যার সুর শুনলেই আমার ছুটে যেতে ইচ্ছে করে, আর মনে হয় আমি যেন সব সময় ওই বাঁশির সুর শুনেই যাই। রাজকুমার আমাকে বলল আমি নাকি তার স্বপ্নের রাজকন্যা, সে নাকি আমাকেই খুঁজে বেড়াচ্ছে। আর এদিকে এই বাঁশিওয়ালা, সেও তো আমাকে বলছে যে সে নাকি আমাকে অনেক ভালোবাসে, সে নাকি আমাকে তার জীবন সঙ্গিনী করতে চায়। কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে এদের দুজনের মধ্যে কোনো একটা সম্পর্ক আছে। না না, কিছুতেই কিছু বুঝতে পারছি না আমি। কেন কেন হচ্ছে আমার সাথে এরকম? ওদিকে রাজপুত্রও আলোকে নিয়ে ভাবতে থাকে।
আলো, আমি জানি না তোমার ওই চোখে কি আছে, তোমার ওই চোখ দুটি যেন আমাকে কাছে টানে। তোমার হাসিতে আমি যেন নিজেকে হারিয়ে ফেলি। তোমার ওই মেঘবরণ কেশ আমার মনে দোলা দিয়ে যায়, মনে হয় সারাক্ষণ শুধু তোমাকেই দেখে যাই। কিন্তু তুমি কেন আমার কাছ থেকে এভাবে নিজেকে সরিয়ে রাখতে চাও? কিছুতেই ধরা দিতে চাও না। তবে আমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে আমি জানি তুমি আমারই হবে।
ওদিকে রাজকন্যা সোহিনী রাতের অন্ধকারে জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই সে একটি গুহার সামনে চলে আসে।
মনে হচ্ছে সঠিক পথেই এগোচ্ছি, আর রাতটাও বেশ গভীর হয়েছে। এক্ষুনি এক্ষুনি আমাকে এই গুহার ভেতরে প্রবেশ করতেই হবে।
এই বলে রাজকন্যা সেই গুহার ভেতরে প্রবেশ করে। সেই গুহার মধ্যে চারদিকে আগুনের মশাল জ্বালানো ছিল, আর সেখানে একজন মধ্যবয়সী মহিলা বসে তপস্যা করছিল। রাজকন্যা সোহিনী সেখানে প্রবেশ করতেই সেই মহিলাটি কথা বলে ওঠে।
সোহিনী, এসেছিস তুই? আমি জানতাম সোহিনী, তুই আজ আমার কাছে আসবি, আর তাই তো আমি তোর জন্য অপেক্ষা করছিলাম।
আমি আসব এটা আপনি কি করে জানতেন তপসীমা? আমি তো আপনাকে খবর না দিয়ে চলে এসেছি।
সোহিনী, তুই যখন কাঞ্চননগর রাজ্য থেকে আমাকে স্মরণ করেছিস, তখনই আমি সবটা জেনে নিয়েছি।
সত্যি বলছেন? তাহলে তো এটাও জানেন যে আমি কেন আপনার কাছে এসেছি। আমার রাজকুমারকে এক অচেনা কন্যা ছিনিয়ে নিতে চাইছে। আমি শুধুমাত্র ওই কন্যার মৃত্যু চাই।
শান্ত হ, শান্ত হ সোহিনী, তুই আমার খুব স্নেহের। তোর মা বেঁচে থাকতে সে আমাকে খুব বিশ্বাস করত আর অনেক ভক্তি করত।
আর আমার আশীর্বাদে তোর জন্ম হয়েছে, আর তাই তোর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। আর তুই যেটা চাস সেটাই হবে। বল, বল কে সেই কন্যা, আর তার নামই বা কি? এক্ষুনি এক্ষুনি আমি আমার তন্ত্র সাধনার মাধ্যমে তাকে খুঁজে এনে তোর পায়ের সামনে ফেলবো।
তো বন্ধুরা, এই তপস্বী মা কি আলোর বড় কোনো ক্ষতি করে দেবে? আর আলো কি এবার নিজেকে এই বিপদ থেকে বাঁচাতে পারবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।